সহবাস বা যৌন সঙ্গম নিয়ে আমাদের সমাজে অনেক রকম ভুল ধারণা, কুসংস্কার ও অন্ধবিশ্বাস প্রচলিত রয়েছে। এই ব্যাপারগুলো সংবেদনশীল মনে করে অনেকেই গুরুত্বপূর্ণ প্রশ্ন করতে সংকোচ বোধ করেন বা লজ্জা পান। সঠিক ধারণা না পাওয়ার কারণে এই ভুল ধারণাগুলোর উপর ভিত্তি করে অনেকেই অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিচ্ছে। এর ফলে সৃষ্টি হয় নানা রকম শারীরিক, মানসিক ও পারিবারিক জটিলতা। আজকে আমরা কথা বলবো আমাদের সমাজে প্রচলিত পুরুষের যৌন স্বাস্থ্য বিষয়ক কিছু ভুল ধারণা নিয়ে। চলুন যাওয়া যাক ভিডিওর মূল অংশে। প্রতিদিন বীর্যপাত করলে পুরুষের প্রজনন ক্ষমতা কমে যায়। একটি প্রচলিত ধারণা হলো প্রতিদিন শারীরিক মিলনের ফলে পুরুষের বীর্যের ঘাটতি দেখা দিতে পারে। আবার অনেকের ধারণা ঘন ঘন বীর্যপাত করলে পুরুষের প্রজনন ক্ষমতা কমে যায়। অনেকদিন পর পর বীর্যপাত করলে বীর্য ঘন মনে হয় এবং সেখান থেকে হয়তো এই ধারণার সূত্রপাত। চলুন জেনে নেই এই বিষয়ে বিজ্ঞান কি বলে। প্রায় দশ হাজার বীর্যের স্যাম্পল নিয়ে করা একটি বড় গবেষণায় দেখা গেছে যে প্রতিদিন বীর্যপাতেও শুক্রাণুর সংখ্যা স্বাভাবিক থাকে। উপরন্তু ঘন ঘন সহবাস করলে বীর্যের মান ক্রমাগতভাবে বৃদ্ধি পায় বা উন্নত হয়, অর্থাৎ বীর্যের কোয়ালিটি ভালো হয়। তাহলে প্রতিদিন বীর্যপাত করলে বা সহবাস করলে বীর্যের কোয়ালিটি নষ্ট হয় বা পুরুষের প্রজনন ক্ষমতা কমে যায়, এটি ভুল ধারণা। সহবাস না করলে অন্ডকোষ ব্যথায় নীল হয়ে যায়, এমনকি ফেটেও যেতে পারে। চলুন জেনে নেই এই ধারণা সম্পর্কে বিজ্ঞান কি বলে। বিজ্ঞান বলে এটি একটি ভ্রান্ত ধারণা। সহবাস না করলে নারী পুরুষের ক্ষেত্রে সামান্য কিছু সমস্যা হলেও অন্ডকোষ নীল হয়ে যাবে বা ফেটে যাবে এ ধরনের কোনো সম্ভাবনা নেই। পুরুষের দেহে সবসময় শুক্রাণু ও বীর্য তৈরি থাকে। বীর্যপাত না হলে এই বীর্য শরীরে আবার শোষিত হয়ে যায়। এছাড়া স্বপ্নদোষের মাধ্যমেও প্রাকৃতিক পদ্ধতিতে বীর্যপাত হয়ে যায়। তাই এমন অমূলক ভয় থেকে সহবাস করার প্রয়োজন নেই, কারণ এ ধরনের অমূলক ভয়ের কারণে অনেকেই বিভিন্ন অসামাজিক কাজে লিপ্ত হতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে প্রশ্ন করতে পারেন, আমরা প্রতিটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।